নমস্কার বন্ধুরা, পিএম কিষাণ প্রকল্পে পরবর্তী কিস্তির টাকা অর্থাৎ 16তম কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে কত তারিখে দেবে, এই বিষয়ে অনেকেই আমাকে কিন্তু কমেন্ট করে জিজ্ঞাসা করেছেন যে পিএম কিষাণ প্রকল্পে 16তম কিস্তির টাকা কবে দেবে। তো সেই বিষয়ে আপনাদের আজকের এই ভিডিওটিতেই জানিয়ে দেব যে পিএম কিষাণ প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা অর্থাৎ 16তম কিস্তির টাকা দেওয়ার যে ফাইনাল তারিখ সেটা কিন্তু আপনাদের এই ভিডিওর মাধ্যমে আজকে জানিয়ে রাখবো। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনারা এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিওর ইনফরমেশন সবার আগে পাওয়ার জন্য। তো পিএম কিষাণ প্রকল্পে আওতায় থাকা দেশের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় খুশি খবর। ইতিমধ্যে পিএম কিষাণ প্রকল্পে আওতায় থাকা দেশের সমস্ত কৃষকের 16তম কিস্তির টাকার যে স্ট্যাটাস, সেই স্ট্যাটাসে কিন্তু বিরাট ধরনের একটি আপডেট চলে এসেছে। অর্থাৎ পিএম কিষাণ প্রকল্পের স্ট্যাটাসে বর্তমানে বিরাট ধরনের কিন্তু পরিবর্তন চলে এসেছে। তো পিএম কিষাণ প্রকল্পের স্ট্যাটাস যদি আপনারা চেক করেন তাহলে আপনারা অনেকেই দেখতে পাবেন যে অনেক কৃষকেরই বর্তমানে পিএম কিষাণ প্রকল্পের স্ট্যাটাসে waiting for approval by state লেখাটি রয়েছে এবং কারো কারো আবার স্ট্যাটাসে RFT sign by state লেখাটি চলে এসেছে। তো বর্তমানে আপনারা যদি পিএম কিষাণ প্রকল্পের 16 নম্বর কিস্তির টাকার স্ট্যাটাস যদি চেক করেন তাহলে আপনাদের কিন্তু প্রথমে পিএম কিষাণ প্রকল্পের যে অফিসিয়ালি ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে আপনারা আসবেন এবং আসার পর আপনারা কিন্তু একটু নিচে স্ক্রল ডাউন করেই আপনারা কিন্তু দেখতে পাবেন নাও your status বলে একটি অপশন রয়েছে। তো সেই স্ট্যাটাসে আপনারা যখন ক্লিক করবেন তখনই কিন্তু পিএম কিষাণ প্রকল্পে যে স্ট্যাটাস দেখার যে অপশন সেই অপশনটি কিন্তু চলে আসবে। তো আপনারা কিন্তু প্রথমেই পিএম কিষাণ প্রকল্পের যে রেজিস্ট্রেশন নম্বরটি রয়েছে সেই রেজিস্ট্রেশন নম্বরটি আপনারা কিন্তু বসাবেন এখানে। তারপরে আপনার যে ক্যাপচার কোডটি রয়েছে সেই ক্যাপচার কোডটি আপনারা কিন্তু এখানে বসার পর গেট ওটিপি যে অপশনটি রয়েছে সেই গেট ওটিপি অপশনে আপনারা কিন্তু ক্লিক করবেন। তো গেট ওটিপি অপশনে আপনারা যখনই ক্লিক করবেন পিএম কিষাণ প্রকল্পে আপনারা যে রেজিস্টার মোবাইল নম্বর দিয়েছিলেন সেই রেজিস্টার মোবাইল নম্বরে আপনাদের কিন্তু একটি 4 সংখ্যার ওটিপি চলে যাবে। তো সেই ওটিপিটি আপনারা এখানে যখনই বসাবেন তখনই আপনারা কিন্তু সাবমিট যে অপশনটি রয়েছে সেই সাবমিট অপশনে আপনারা কিন্তু ক্লিক করবেন। তো ক্লিক করার সাথে সাথে পিএম কিষাণ প্রকল্পের যে বর্তমানে স্ট্যাটাস সেই স্ট্যাটাসটি আপনারা কিন্তু দেখতে পাবেন। তো অনস্ক্রিনে আপনারা কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পিএম কিষাণ প্রকল্পের একজন কৃষক উপভোক্তার আমি কিন্তু এই মুহূর্তে স্ট্যাটাস আপনাদের সামনে রেখেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই কৃষক বর্তমানে পিএম কিষাণ প্রকল্পের যে লাস্ট পেমেন্ট অর্থাৎ পিএম কিষাণ প্রকল্পের 15তম কিস্তির টাকা ইনি যে পেয়েছেন 15/11/2023, অর্থাৎ 15 নভেম্বর 2023 সালে ইনি কিন্তু পিএম কিষাণ প্রকল্পের লাস্ট কিস্তির টাকা অর্থাৎ 15তম কিস্তির টাকা কিন্তু পেয়েছেন। এবং ইনি কিন্তু পিএম কিষাণ প্রকল্পের এখনও পর্যন্ত মোট কিন্তু 8টি কিস্তির টাকা পেয়েছেন, আপনারা কিন্তু দেখতে পেয়েছেন। তো এনার যদি আমি বর্তমানে পিএম কিষাণ প্রকল্পের 9 নম্বর ইনস্টলমেন্ট অর্থাৎ পিএম কিষাণ প্রকল্পের 16তম কিস্তির টাকা স্ট্যাটাস আমরা যদি চেক করি তাহলে আপনারা কিন্তু দেখতে পাবেন। তো অনস্ক্রিন আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এই কৃষকের পিএম কিষাণ প্রকল্পের 16 নম্বর কিস্তির টাকার যে স্ট্যাটাস রয়েছে waiting for approval by state লেখাটি কিন্তু এনার বর্তমানে রয়েছে এবং এনার যে FTO process যেটি রয়েছে সেটি কিন্তু এনার বর্তমানে নো রয়েছে।
তো পিএম কিষাণ প্রকল্পের আরেকজন কৃষক উপভোক্তা যদি আমি বর্তমানে স্ট্যাটাস চেক করি তাহলে আপনারা কিন্তু দেখতে পাবেন। তো অনস্ক্রিনে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই কৃষকও কিন্তু পিএম কিষাণ প্রকল্পের যে 15তম কিস্তির টাকা ইনি যে পেয়েছেন 15/11/2023, অর্থাৎ 15ই নভেম্বর 2023 সালে ইনি কিন্তু পিএম কিষাণ প্রকল্পের 15 নম্বর কিস্তির টাকা কিন্তু পেয়েছেন। তো ইনি কিন্তু এখনও পর্যন্ত পিএম কিষাণ প্রকল্পের 7টি ইনস্টলমেন্টের টাকা কিন্তু পেয়েছেন এবং এনার যদি আমি বর্তমানে 8টি ইনস্টলমেন্টের টাকার স্ট্যাটাস চেক করি, অর্থাৎ পিএম কিষাণ প্রকল্পের 16তম স্ট্যাটাস যদি আমি চেক করি তাহলে আপনারা কিন্তু দেখতে পাবেন। তো অনস্ক্রিন আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এনার কিন্তু পেমেন্ট স্ট্যাটাসে RFT sign by state লেখাটি কিন্তু এনার বর্তমানে চলে আসছে। তো পিএম কিষাণ প্রকল্পে এটি কিন্তু সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় খুশি খবর। এই মুহূর্তে পিএম কিষাণ প্রকল্পের যে স্ট্যাটাস, সেই স্ট্যাটাস কিন্তু দ্রুত হারে পরিবর্তন হচ্ছে এবং এনার যে এফটিও প্রসেস যেটি রয়েছে সেটি কিন্তু এনার বর্তমানে ইএস লেখাটি চলে আসছে। তো বর্তমানে যে সমস্ত কৃষকের এফটিও প্রসেসে ইএস লেখাটি রয়েছে তারা কিন্তু সকলেই পিএম কিষাণ প্রকল্পের 16 নম্বর কিস্তির টাকা পাবেন এবং যে সমস্ত কৃষকের এখনও পর্যন্ত এফটিও প্রসেস নো রয়েছে তো তারা কিন্তু খুব শীঘ্রই তাদের এফটিও প্রসেসে কিন্তু ইএস লেখাটি চলে আসবে। তো যতদিন পর্যন্ত আপনাদের এফটিও প্রসেসে ইএস লেখাটা না আসছে ততদিন পর্যন্ত আপনারা কিন্তু পিএম কিষাণ প্রকল্পের টাকা পাবেন না। তো আপনারা অপেক্ষা করুন, আপনাদেরও কিন্তু খুব শীঘ্রই এফটিও প্রসেসে কিন্তু ইএস লেখাটি চলে আসবে। তো এবার কথা হচ্ছে পিএম কিষাণ প্রকল্পের 16 নম্বর কিস্তির টাকা বা 16 ইনস্টলমেন্টের টাকা কৃষকদের কত তারিখে দেবে। তো বর্তমানে আপনারা যদি পিএম কিষাণ প্রকল্পে টাকা দেওয়ার যে টাইম পিরিয়ড রয়েছে তো সেই টাইম পিরিয়ডগুলি আপনারা যদি দেখেন তাহলে আপনারা কিন্তু নিজেরাই জানতে পারবেন যে পিএম কিষাণ প্রকল্পের 16 নম্বর কিস্তির টাকা আপনারা কবে পাবেন। তো পিএম কিষাণ প্রকল্পের টাইম পিরিয়ডগুলি যদি আপনারা দেখেন তাহলে আপনারা দেখতে পাবেন যে বছরের প্রথম কিস্তির টাকা দেওয়া হয় ডিসেম্বর থেকে মার্চ মাসের মধ্যে এবং বছরের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হয় এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে এবং বছরের তৃতীয় কিস্তির টাকা দেওয়া হয় আগস্ট থেকে নভেম্বর মাসের মধ্যে। তো যদি আপনারা দেখেন যে বছরে প্রথম কিস্তির টাকা দেওয়া হয় ডিসেম্বর থেকে মার্চ মাসের মধ্যে, যেহেতু পিএম কিষাণ প্রকল্পে 2023 সালের প্রথম কিস্তির টাকা অর্থাৎ পিএম কিষাণ প্রকল্পের 13তম কিস্তির টাকা দেওয়া হয়েছিল ফেব্রুয়ারি মাসের মধ্যে, তাই এবছরও অর্থাৎ 2024 সালেও পিএম কিষাণ প্রকল্পের যে 16 নম্বর কিস্তির টাকা বা বছরের প্রথম কিস্তির টাকা সেই টাকা দেওয়া হবে ফেব্রুয়ারি মাসের মধ্যে। যেহেতু আমাদের ডিসেম্বর মাস শেষ হয়েছে এবং ইতিমধ্যেও আমাদের কিন্তু জানুয়ারি মাস শেষ হয়েছে এবং শুধু পড়ে রয়েছে ফেব্রুয়ারি এবং মার্চ মাস। যেহেতু 2023 সালের বছরের প্রথম কিস্তির টাকা দেওয়া হয়েছিল ফেব্রুয়ারি মাসে, তাই এবছরেও পিএম কিষাণ প্রকল্পের 16 নম্বর কিস্তির টাকা বা বছরে 2024 সালের প্রথম কিস্তির টাকা দেওয়া হবে ফেব্রুয়ারি মাসে। তো এবার কথা হচ্ছে তাহলে ফেব্রুয়ারি মাসে কত তারিখে পিএম কিষাণ প্রকল্পের 16 নম্বর কিস্তির টাকা কৃষকদের দেবে। দেখো, ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া সবথেকে তিনটি ডেট সবথেকে বেশি ভাইরাল হয়েছে, 12ই ফেব্রুয়ারি, 15ই ফেব্রুয়ারি এবং 21শে ফেব্রুয়ারি। এই তিনটি ডেট কিন্তু সবথেকে সোশ্যাল মিডিয়ায় বেশি ভাইরাল রয়েছে যে পিএম কিষাণ প্রকল্পের 16 নম্বর কিস্তির টাকা দেওয়ার।
দেখো, এর মধ্যে সবথেকে যেটি ডেট রয়েছে সেটি হলো তোমাদের 15ই ফেব্রুয়ারি। 15ই ফেব্রুয়ারির পর থেকে কিন্তু পিএম কিষাণ প্রকল্পের 16 নম্বর কিস্তির টাকা কিন্তু দেবে। অর্থাৎ 15ই ফেব্রুয়ারি থেকে 28শে ফেব্রুয়ারির মধ্যে যে কোনো সময় কিন্তু কৃষকদের 16 নম্বর কিস্তির টাকা পিএম কিষাণ প্রকল্পের কৃষকদের অ্যাকাউন্টে কিন্তু দেবে। তো এটি সমস্ত কৃষকের জন্য কিন্তু বিরাট বড় খুশি খবর। পিএম কিষাণ প্রকল্পের 16 নম্বর কিস্তির টাকা 15ই ফেব্রুয়ারি থেকে 28শে ফেব্রুয়ারির মধ্যে যে কোনো সময় কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে।